বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা রাধার বাড়ি, আর এখন রাধা উঠে পড়েছে। যাই দেখি বাড়িতে। ই বৃষ্টি পড়ছে, এ মা, ঘর দুয়ার মনে হয় ভিজে গেছে। ওই রিমি মা ওঠ, রিমি। আমি ওকে ডাকতে গিয়ে তো পড়েই যাচ্ছিলাম। যাই এবার যাই দেখি ওরা উঠলো কি না। ওই তোরা সবাই উঠে পড়, সকাল হয়ে গেছে। উঠছি পরে, এখন ভাল লাগছে না তো। ঠিক আছে তাহলে তোরা আয়, আমি ওদিকে যাচ্ছি। ঠিক আছে যাও, গেলাম তাহলে। যাই দেখি গা ওরা সবাই উঠেছে কি না। না উঠলে আবার আজকে আবার ঘুরতে যাওয়ার কথা আছে, তখন ঘুরতে যাবে না। এই তোরা আজ ঘুরতে যাবি না? হ্যাঁ যাবো তো। তো তো তোরা যাবি তো তাড়াতাড়ি মুখ চোখ ধুয়ে আমি তোদেরকে টেবিলে বস, আমি তোদেরকে খাবারটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে মা, ঠিক আছে তোরা বস, যাই খাবারটা আনতে যাই। যাই দেখি ওদের খাওয়া হলো কি না। এই খাবার ভালো হয়েছে, খেতে কেমন লেগেছে? দারুণ লেগেছে মা, তোমার হাতে রান্না এত সুন্দর, আবার আমাদের ভালো লাগবে না? হ্যাঁ মা দারুণ হয়েছে। হ্যাঁ গো বৌদি খুব সুন্দর হয়েছে। তাহলে তোরা যে যাবি তখন তো বারোটা বাজছে, তোরা রেডি হয়ে নে, ওখানেই দুপুরের খাবারটা সেরে নেব। ঠিক আছে আমরা রেডি হয়ে যাচ্ছি। বলছি যে আমি এই শাড়িটা পরেই যাবো, আমাকে এই শাড়িটা পরে ভাল লাগছে? হ্যাঁ তুমি এই শাড়িটা পরেই চলো, এই শাড়িটাতে তোমাকে খুব মানায়। ঠিক আছে তাহলে আমি এই শাড়িটা পরে যাচ্ছি, তোরা কি পরবি পর। তোরা কি এটাই পরে যাবি? এটাই তো তোরা পরলি কিছুক্ষণ আগে, তোদেরকে তো ভালো লাগছে, তাহলে তোরা এটাই পরে যা। ঠিক আছে ঠিক আছে আমরা এটা পরেই যাচ্ছি। বলছি যে আমাকে ভাল লাগছে মা, আমাকে ভাল লাগছে, খুব সুন্দর লাগছে আমার সোনা, তোকে তো পুরো রানীর টুকটুকে লাগছে। বাহ আমাকে রানীর টুকটুকে লাগছে। মা তুমি দিদিকে বললো সুন্দর লাগছে, আমাকে সুন্দর লাগছে না? বলে আমার সোনা মেয়ে, তোদের দুজনকেই সুন্দর লাগছে। ইয়ে আমাদের দুজনকেই সুন্দর লাগছে।
তাহলে তোরা সবাইকেই সুন্দর লাগছে। দেখ আমার কি মন খারাপ হয়েছে? হয়নি তো, তাহলে তোদের কেন হবে? তোদের সবাইকে সুন্দর লাগছে। আগে তাড়াতাড়ি চ, আবার ওখানে তো ঘুরতে যেতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে। ঠিক আছে আমরা আসছি, তুমি বাইরে দাঁড়াও। ঠিক আছে, হেঁটে হেঁটেই যাবো কিন্তু। ঠিক আছে, তোর পিসির বাড়ি কিন্তু অনেকটা দূর আছে, হেঁটে হেঁটে যাবি না টোটো টোটোতে করে যাবি? না, হেঁটে গেলেই বেশি মজা। ঠিক আছে তাহলে তোরা হেঁটেই যাস। ঠিক আছে মা। যাই, বুনুকে কোলে নিয়ে যাই আমরা তাড়াতাড়ি, আমরা তাড়াতাড়ি পৌঁছে যাই। এবার আমাদেরকেও তো হাঁটতে হবে, ওরা গেলেও তো হবে না। আমার দিদি অনেকটি পা ব্যথা হয়ে গেছে, আমি আর হাঁটতে পারছি না, আমি ক্লান্ত হয়ে গেছি। আর কত দূর আছে ওদের বাড়ি? ওদের বাড়ি তো আর একটুই আছে, আর এক পা দু পা হাঁট, আর কিছুক্ষণের রাস্তায়। দেখ কত সুন্দর হাওয়া মেলছে, দারুণ হাওয়া। এই হাওয়াগুলো প্রত্যেক দিন হলে তো হয়েই যেত। হ্যাঁ ঠিকই বলেছিস। এবার ওরা পিসির বাড়িতে চলে এসছে। দেখ তোদের পিসির বাড়িতে আসা হয়ে গেছে। এবার তোরা চুপটি করে বস, তোর পিসি হচ্ছে একটু বাইরে আছেন, তোদের জন্য কিছু খাবার আনছি। হ্যাঁ তোর পিসি দিচ্ছে। ঠিক আছে মা আনো। ঠিক আছে আনছি, আমি যাই। তোদের মিষ্টি সিঙ্গারা সব খাওয়া হয়ে গেছে? হ্যাঁ মা, আমার তো খাওয়া হয়ে গেছে, আর দিদিদের খাওয়া হয়েছে কিনা আমি জানি না। ওই তোদের খাওয়া হয়েছে রে? হ্যাঁ মা হয়ে গেছে। বৌদি আমারও খাওয়া হয়ে গেছে। ও তোদের তো খাওয়া হয়ে গেছে, তাহলে চ এবার বাড়ি যাওয়া যাক। ঠিক আছে চলো। এই তোরা কখন এসছিস রে? আমি বাথরুমে গেছিলাম, তুই খেতে দিয়েছিস এদেরকে যেগুলো যেগুলো দিতে বলেছিলাম? হ্যাঁ দিয়েছি, দিয়েছি তো, আর কতবার বলবো। এবার আমরা বাড়ি যাই। হ্যাঁ কি তোরা তো কিছুক্ষণ আগেই আসলি, মিষ্টি সিঙ্গারা খেয়ে চলে যাবি তা হয় নাকি? পিসির বাড়িতে ঘুরতে এসেছিস। না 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 চল যাই। পিসি আমাদেরকে থাকতে বলিও না, আমাদের আর ভালো লাগছে না। হ্যাঁ হ্যাঁ ওদের কথা শুনছো, ওরাই তো বলছে। কি তোদের বাড়িতে আমি যখন যাই তখন কত কিছু মাংস ডাল ভাত কত কিছু খাই, তোরা কিছুই খাবি না? না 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 ছেড়ে দাও না ওদেরকে। না পিসি কিছুই হবে না, তুমি তো আমারই পিসি, তো আমি তো তোর পিসি, তাহলে তোরা কিছু খেয়ে যা। ও ভাল লাগে না। ঠিক আছে তোরা থাক, আমি তোদের জন্য খাবার আনছি। এই বাবাই শোন, তোরা বস, তোর পিসির সাথে আমিও কিছু খাবারটা আনছি।
যাই বলো, দুপুরের খাবারটা কিন্তু বেশ সুন্দরই ছিল। হ্যাঁ মা, ঠিকই বলেছ, পিসি তো এত সুন্দর খাবার করে, আবার খেতে ভাল লাগবে না? মাংস কষাটা তো খেতে দারুণ ছিল। তো চ এবার বাড়ি যাই, তোর পিসিকে বলে দিই। হ্যাঁ হ্যাঁ, তোরা এখনই যাবি? দাঁড়া তাহলে তোদের জন্য একটা টোটো ধরিয়ে দিই। না না, ওগুলো সব লাগবে না, আমরা পায়ে হেঁটে এসেছি, পায়ে হেঁটেই যাব। ঠিক আছে তাহলে। বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তা জানিয়ে দিও। আর এখানকার সবার নাম তোমাদেরকে আরেকবার বলে দিই। আমার নাম হচ্ছে রাধা, আমার নাম রানী, আমার নাম মিষ্টি, আমার নাম মহু, আমার নাম মধুপর্ণা, আর আমার নাম মধুশ্রীবা।